আসসালামু আলাইকুম। দুই হাজার সালের বিগত বছরের প্রশ্নের তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা তিন নম্বর প্রশ্নটা সলভ করব, যেটি বর্তমান যে কারিকুলাম দুই হাজার পঁচিশ সালের, সেখানে টু পয়েন্ট থ্রির আঠাশ নম্বর বা উনত্রিশ নম্বর সম্ভবত অঙ্কটা। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি টেক্সট বই খুলেও দেখাচ্ছি। তো স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি আঠাশ নম্বর যে প্রবলেমটা, এই আঠাশ নম্বরটাই হচ্ছে সেই math, যে math টা আমি এখন সলভ করব। তো এই math টা অনেক অনেকবার এসেছে ক্যাডেট কলেজের পরীক্ষায়। তো আমরা সামনে যখন আবার এটা সলভ করব, তখন আমরা আবারও বারবার এই প্রশ্নটা পাবো ইনশাল্লাহ। তো এখানে উনত্রিশ নম্বরটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, তো এটা আমরা পরে সলভ করবো ইনশাল্লাহ, যখন আমাদের সামনে প্রশ্নটা চলে আসবে আর কি। তো এই আঠাশ নম্বর যে কোশ্চেনটা, এই কোশ্চেনকে বেস করে মূলত একটু পরিবর্তন করে দেওয়া হয় প্রশ্নটা, কোন সংখ্যা পরিবর্তন করা হয়, এটাকে বেশ কয়েকভাবে পরিবর্তন করা যায় এবং করা হয়েছে। তো এই math টা আমরা খুব গুরুত্বের সাথে করব। তো এখানে আমরা, এটা হচ্ছে কাজের অঙ্ক, ঐকিক নিয়মের অঙ্ক, ইউনিটারি মেথডের। তো এই অঙ্কের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা যদি নর্মালি একটা অঙ্ক, এই ধরনের অঙ্ক যখন আমরা করি, এই অঙ্কের ক্ষেত্রে সাধারণত এইরকম থাকে যে সাপোজ আমি বই থেকেই দেখাচ্ছি উদাহরণ, যে এই যে এখানে থাকলো এরকম যে ছয়জন লোক, যেমন সাতাশ নম্বর আমরা দেখতে পাচ্ছি যে ছয়জন লোক আঠাইশ দিনে কোনো জমির ফসল কাটতে পারে, তো চব্বিশ জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারবে? তো এইটা কিন্তু খুবই সহজ। এখানে একই ধরনের ব্যক্তি, যে ছয়জন লোক, কিন্তু দেখ আমরা যদি একটু খেয়াল করি আঠাশ নম্বরটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে দুই ধরনের লোক কাজটা করতেছে, আবার তাদের কাজের অ্যাবিলিটি হচ্ছে ভিন্ন ভিন্ন। এখানে পুরুষ, দুইজন পুরুষ যতটুকু কাজ করে, এই কাজটা করতে লাগে তিনজন বালক, তার মানে তাদের কাজের অ্যাবিলিটি সমান না। এই কারণে math টা গুরুত্বপূর্ণ এবং math টা একটু ভিন্ন। তো এখানে যদি আমরা এটাকে নর্মাল নিয়ম অর্থাৎ সাতাশের মতো করতে চাই, তাহলে কিন্তু আমাদের ভুল হবে। এখানে আমরা এটা কিভাবে করব? এখানে দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করতে পারে। এখন আমাদের প্রথমে দেওয়া আছে চারজন পুরুষ আর দশজন বালক একটি কাজ একুশ দিনে করতে পারে, ওই কাজটি ছয়জন পুরুষ আর পনেরো জন বালক যদি করে তাহলে কতদিন লাগবে? এখানে আমরা যদি চারজন পুরুষ আর দশজন বালক এটাকে যোগ করি যে চোদ্দ জন লোক কাজটি করতে পারে একুশ দিনে, আবার ছয়জন পুরুষ আর পনেরো জন বালক, তার মানে কত হচ্ছে একুশ জন, তাহলে একুশ দিনে কত দিনে করতে পারবে? এইভাবে যদি আমরা আমাদের নিজেদের মতো করে এভাবে যোগ করে করি তাহলে কিন্তু অঙ্কটা হবে না। ঠিক আছে, এখানে আমাদের কেন হবে না? কারণ এখানে পুরুষের সাথে বালক কখনো যোগই করা যাবে না, বা এখানেও পরবর্তীতেও যে দেওয়া আছে পুরুষ আর বালক, এটা কখনোই কি অ্যাড করা যাবেই না। কারণ কি? কারণ তাদের কাজের অ্যাবিলিটি সমান না। ঠিক আছে, কারণ তারা তো সমান কাজ করতেছে না যে আমরা তাদেরকে যোগ করে দিলাম, তারা যে আমি এখানে যোগ করে পেলাম চোদ্দ জন, আসলে এই চোদ্দ জন কি আসলে চোদ্দ জন, এই চোদ্দ জন কি পুরুষ না বালক? কারণ চোদ্দ জন তো আসলে চোদ্দ জন না। কেন চোদ্দ জন না? কারণ পুরুষের কাজের অ্যাবিলিটি আর বালকের কাজের অ্যাবিলিটি তো সমান না। এই জন্য আমরা এভাবে যোগ করে এটাকে করতে পারবো না। এখন এই অঙ্কের নিয়মটা হচ্ছে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে এখানে যেমন আমাদের বালক আর পুরুষ আছে, কখনো থাকে বালক এবং স্ত্রীলোক কিংবা পুরুষ এবং স্ত্রীলোক থাকতে পারে, মানে অর্থাৎ ভিন্ন ভিন্ন ব্যক্তি, ঠিক আছে। তো এইখানে নিয়মটা হচ্ছে, বেসিকটা হচ্ছে যে আমাদেরকে পুরুষকে বালকে কিংবা বালকদেরকে পুরুষে কনভার্ট করে নিতে হবে। এটা কনভার্ট করার জন্য আমাদের এখানে হিন্টস তো দেওয়াই আছে যে দুইজন পুরুষ মানে হচ্ছে তিনজন বালক, তার মানে এখানে চারজন পুরুষ মানে কতজন বালক, এটা আমরা কনভার্ট করে নিতে পারি, কিংবা দশজন বালকে কতজন পুরুষ হয় সেটাও কনভার্ট করতে পারি। অর্থাৎ এটার বৈশিষ্ট্য হচ্ছে আমরা পুরুষদেরকে বালকে এবং বালকদেরকে পুরুষে কনভার্ট করে নিব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। এটা হচ্ছে আমাদের মূল বিষয় এবং আমি লিখে দিয়েছি এখানে পুরুষদেরকে বালকে বা বালকদেরকে পুরুষে রূপান্তর করে নিতে হবে এবং যে কোনোটা রূপান্তর করলেই কিন্তু হবে, আমাদের অ্যান্সার একই আসবে। তো আমরা মোটামুটি ওই অঙ্কটাই আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটু প্রশ্ন চেঞ্জ করা, যে দুইজন পুরুষ তিনজন বালক, এটা সেম আছে। এর পাঁচজন পুরুষ ও ছয়জন বালক কাজটা করতে পারে সতেরো দিনে, তাহলে আঠারো জন পুরুষ ও চব্বিশ জন বালক ওই কাজটা কত দিনে করতে পারবে? তো এখানে আমরা তিনজন বালক মানে হচ্ছে দুইজন পুরুষের সমান, এটা আমাদের দেওয়াই আছে কোশ্চেনে। তো এখানে আমরা যেহেতু বালকদেরকে পুরুষে কনভার্ট করতেছি, তাহলে এখানে আমাদের বালক আছে ছয়জন, তাহলে একজন বালক মানে হচ্ছে কতজন পুরুষ, আরো কম হবে, আর ঐকিক নিয়মে কমলে ভাগ হয় আর বাড়লে গুণ হয়, এখানে কখনো যোগ বা বিয়োগ হয় না, এটা ঐকিক নিয়ম বা ইউনিটারি মেথডের একটা বৈশিষ্ট্য। তো একজনের জন্য তাহলে কত হবে, আর ছয় জন, ঠিক আছে, আর ছয় জনের জন্য অর্থাৎ তাহলে ছয়জন বালক মানে কতজন পুরুষ হবে, তাহলে ছয়জন বালক মানে হচ্ছে চারজন পুরুষ। ছয়জন বালক এখানে যে আমাদের দেওয়া ছিল, ছয়জন বালক মানে হচ্ছে চারজন পুরুষ, তো চারজন পুরুষ, তাহলে আমাদের যেখানে দেওয়া ছিল পাঁচজন পুরুষ আর ছয়জন বালক কাজটা সতেরো দিনে করতে পারে, সেখানে কিন্তু আমরা এখন ইজিলি বলতে পারি যে পাঁচজন পুরুষ তো ছিলই, আর ছয়জন বালক মানে হচ্ছে চারজন পুরুষ, তার মানে টোটাল আমাদের পুরুষে কনভার্ট করে আমরা পাচ্ছি নয় জন কিন্তু। অর্থাৎ এখানে এখন আমরা এটাকে সরাসরি এভাবে বলতে পারি যে নয় জন পুরুষ কাজটা সতেরো দিনে করতে পারে, তা আমরা বালকে কনভার্ট করতে পারতাম। এখন এরপরে আমাদের কি করতে হবে, পরে আমাদের এখানে যেহেতু আমি পুরুষে কনভার্ট করেছি, তো পরে যে আমাদের বালক আছে চব্বিশ জন, এটাকে আমাদের পুরুষে কনভার্ট করে নিতে হবে। এরপরে আঠারো জন পুরুষের সাথে এই চব্বিশ জন বালক মানে কতজন পুরুষ এটাকে যোগ করতে হবে। তখন কিন্তু আমাদের এটা যে নর্মাল একটা math আমরা যেটা দেখলাম সাতাশ নম্বরে, একদম ওই math এর মতোই হয়ে যাবে। সিম্পলি তখন আমরা এটাকে নর্মাল নিয়মে সলভ করলে হয়ে যাবে, ঠিক আছে। তবে এটা আরেকটু ক্রিটিক্যাল হয় বা আরেকটু ক্রিটিক্যাল করা যায়, সেটা আমরা সামনে দেখব। বিগত বছর প্রশ্নে এটা এসেছে। আর cadet কলেজের প্রশ্নের একটা বৈশিষ্ট্য হচ্ছে math টাকে ঘোরানো পেঁচানো, অ্যান্সারকে প্রশ্ন এবং প্রশ্নকে অ্যান্সারে কনভার্ট করে দেওয়া, এটা হচ্ছে একটা কমন প্যাটার্ন cadet কলেজের প্রশ্নের। তো এখানে আমরা পুরুষে কনভার্ট করলাম এবং পরের অংশেরও যে আমাদের পুরু বালক আছে ওইটাকে চব্বিশ জনকেও আমরা একইভাবে পুরুষে কনভার্ট করব এবং ষোলো জন পাবো। তো আমি চাইলে এখানে শুরুতে এটাকে এই যোগটা আগেই করে দেওয়া যায়, পরে করলেও সমস্যা নেই। তো এখন তাহলে আমাদের পুরুষের সংখ্যা দাঁড়াচ্ছে প্রথম অংশের জন্য পাঁচজন পুরুষের সাথে ছয়জন বালক মিলে, এই ছয়জন বালক মানে এখন হচ্ছে চারজন পুরুষ, ঠিক আছে। তো এই জন্য আমরা এখানে লিখবো, এটা লাইনটা এদিকে হবে, এটা নিচে চলে গেছে, আসলে লাইনটা ডানে চলে যাবে লেখার ইয়ের জন্য, এটা হয়তো টাইপিং করতে গিয়ে নিচে চলে এসেছে। লেখার সময় আমরা এটা নিচে লিখবো এরকম না, আমরা ডান পাশে একসাথে লিখবো আর কি, যে পাঁচজন পুরুষ ও ছয়জন বালকের কাজ পাঁচ প্লাস পাঁচ যোগ চার জন পুরুষের কাজ, বা এটাকে আমরা লিখতে পারি কি নয় জন পুরুষের কাজ। আবার একইভাবে আঠারো জন পুরুষ আর চব্বিশ জন বালক মানে ছিল ষোলো জন পুরুষ, এই দুটাকে যোগ করে আমরা পাবো চৌত্রিশ জন পুরুষ। তো তাহলে আমাদের দুইটা অংশই পুরুষে কনভার্ট হলো। তো প্রথমে আমরা ষোলো জন পুরুষ পেয়েছি, এখন আমরা সরি নয় জন পুরুষ পেয়েছি। তো আমরা বলতে পারি এখন নয় জন পুরুষ কাজটি করতে পারে সতেরো দিনে হবে, এখানে টাইপিং মিস্টেক হয়েছে, এখানে সতেরো দিনে হবে। একজন যদি করতে চায় কাজটা, একজন করতে গেলে বেশি সময় লাগবে, সো আমাদের মাল্টিপ্লাই হবে, ঠিক আছে, আমাদের মাল্টিপ্লাই হবে যেহেতু সময়টা বেশি লাগবে, বাড়বে। আবার চৌত্রিশ জন যখন করবে, একজনের পরিবর্তে চৌত্রিশ জন করবে, তখন কিন্তু সময়টা কম লাগবে, যার কারণে চৌত্রিশটা নিচে আসবে, অর্থাৎ ভাগ হবে, ডিভিশন হবে। তো এখন আমরা, আমি একটু একটু কথা মানে ফাস্ট বলতেছি, আসলে লেন্দি ভিডিও দেখতে চায় না অনেকে, এই জন্য আর কি একটু ফাস্ট বলতেছি, তারপরেও ব্যাখ্যা যতটুকু করা দরকার করার চেষ্টা করতেছি আর কি। তারপরেও আপনারা আপনাদের মতামত জানাতে পারেন যে আমি কি আর একটু স্লো বলবো কথাগুলো, একটু আমার নিজের মন মতো করতে চাইলে ভিডিও লম্বা লেন্দি হয়ে যায়। আসলে একটা প্রশ্নকে ব্যাখ্যা করতে গেলে একটা প্রশ্নের উপরেই অনেকক্ষণ কথা বলতে হয়, অনেক অনেক বিষয়ের সাথে রিলেটেড, ঠিক আছে, এই জন্য অনেক সময় কথা বেশি বলতে হয়। আমি চেষ্টা করতেছি দ্রুত কথা বলার। তো তাহলে চৌত্রিশ জনের জন্য ডিভাইড হবে, আমরা কাটাকাটি করলে নর্মালি আমাদের অ্যান্সার আসতেছে নয় বাই দুই, বা যেটাকে আমরা মিশ্র ভগ্নাংশে নিব, অপ্রকৃত ভগ্নাংশ, যেটা একের চেয়ে বড় যে ভগ্নাংশের মান, সেটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন বলি। এগুলো সবসময় আমরা কি করবো, মিক্সড ফ্র্যাকশন বা মিশ্র ভগ্নাংশে নিয়ে নিব, ঠিক আছে, আমরা কখনো এইভাবে রাখবো না। বাচ্চারা অনেক সময় জিজ্ঞেস করে স্যার এইভাবে রাখলে কি হবে কিনা, আসলে হবে, তবে মার্কস কাটার সুযোগ থাকে, এবং এটা আসলে অ্যাকচুয়ালি এটা থেকে আরও কিছু করা যায়, মানে অর্থাৎ মিশ্র ভগ্নাংশ যেহেতু করা যায় তার মানে এটা ইনকমপ্লিট, ঠিক আছে। তো এই জন্য আমরা এটাকে মিশ্র ভগ্নাংশ বা মিক্সড ফ্র্যাকশনে নিব, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের দুই নম্বর তিন নম্বর কোশ্চেন। তো এই ভিডিওতে শুধু তিন নম্বর কোশ্চেনই সলভ করলাম, পরের ভিডিওতে আমি চার নম্বর কোশ্চেনটা সলভ করব। এখানেও এই প্রবলেমটাও খুবই কমন এবং অনেকবার এসেছে, ওয়ান পয়েন্ট ফাইভেরই অঙ্ক, এটা হচ্ছে বর্তমান ক্লাস সিক্সের ওয়ান পয়েন্ট ফাইভের নিয়মের অঙ্ক আর কি, ঠিক আছে। তো এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমি চার নম্বর থেকে শুরু করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।